দলীয়ভাবে নিয়ে নির্যাতন করছে, পোলারে পোলা কাম হয়ে গেছে আওয়ামী লীগকে।
কোন দল? আওয়ামী লীগ।
তখন এই নেতাগুলো আইসে পুলিশ লে ঘরতেন বাইরে মেয়ে ছেলে সব বাইর করে দিছে। দেওয়ার পরে আমার এই পোলাটারে নিয়ে খুব মারা মারছে। মারার পরে তো আইসে ভিতরে তো মাইরের পরে পোলা আব্বা থাকতো না, তখন পোলা তখন চলে গেছে কি। আর পোলার ভাইনা চোখও দেখি কানতে কানতে পোলার লাগে অনকাল কেস দিতে আছে। আজকে কেস মিথ্যা কেস, গাছ কাটে নিচে হেয়ারা কাগজপত্র জমা দিছে, আমার তো পয়সা নেই।
মিথ্যে মামলা দিছে আমগরে।
এই পোলার শোকে আরো চোখ কালো গেছে বেশি,
পোলা কই এখন?
পোলার খোঁজ নাই।
খোঁজ নাই না? আরে
ওই এক বন্দাল আর কি।
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম হাওলাদার।
নুর ইসলাম হাওলাদার। ছেলেকে খুঁজে খুঁজেননি কোথাও?
না
বুঝছি
পত্রিকায় ছবি দেননি?
না, খুঁজে পাই না।
ছবি আছে আপনার কাছে?
ছবি আসছিল, ছবি অঙ্গায় গদুয়ার বাঙ্গি চূড়া হওয়ার লই গেছে গা।
এরা আবার ফিরে আমার ঘর দুয়ার সব লুটপাট করে এরা লই গেছে, পেপার পত্রিকাও দিছি, পেপারও দিছি আমি।
ওই এক কত বড় ঘর দায় জিনিস সব লই গেছে গা।
আমার ছেলেরা আর
বুড়ো কামাই করি ভাত খাই লাকড়ি বেশি। তিনখানি জায়গা কিনছিলাম, তিনখানি জায়গা কিনে আরে আমগরে মারধর করি, ছেলেরে মারধর করি, খোলাগা হারানো, খোলাগার খোঁজখবর কোনো নাই। তখন জায়গায় ঘর বানছি, ঘরের জায়গায় বুয়া দি ঘর দুয়ার ভাঙ্গে চুর করে লই গেছে গই। ও না না, আমরা একজনের জায়গায় আশ্রয় আছি, আমরা ঘরে দিয়ে উঠতে পারি না। একে একে ঘরের যারা জায়গা যাইতে যাইতে গেলে চোদ্দটা মামলা দিছে, খালি মামলা দে, কুত্তে লাগাই দে। এরা বাইরে পাঁচজন পাঁচজন আছে, শালা আছে, এগুন বেগুনে ধরি আমরা বুড়া বুড়ি ধরে মারে। এগুনে আমার তখন গাছ কাটি, আমার জায়গার মতন গাছ কাটি আমার নামে মামলা দে, আমার পিডায় গাছ কাটছে, সেগুনে মামলা দিছে আমার নামে। দুইবার অত্যাচার করছে। আমার ছেলে সন্তানের ঘরে দুয়ার উঠ বেলায় দেয় না। আমার একটা মেয়ে লেখাপড়া করে, এটারও লেখাপড়া করে বেলায় দেয় না। বেড়ায় যত বুড়ো ও সারাদিন হাইলে খাই না হলে ওইটাই ওগুলো মিথ্যে মিথ্যে মামলা দে, এগুলো হল হারি লই গেছে গো, এগুলো গাছ কাটিয়ে লাইছে, এগুলো এই করছে সেই করছে। তিনখানি জায়গা, তিনখানি জায়গার মধ্যে অঙ্গা তার কাটা বিয়া দিয়ে লাইছে, অঙ্গা বাড়িতে ঢুক পেলাই দে না, এগুলো বাড়িতে আর অজয় বেলায় দে না। মিথ্যা মিথ্যা মামলা দিয়ে দিয়ে হরানো করায়। এই যত মামলা দিছে এত মামলা তারা রাই হয়েছি, আনার বাড়ির দিক পেলাই দিনা দা লই কুড়ালে দায়।
আপনি এখন এখন কি মামলা আসছেন?
তখন তো জমিনের মামলায় আইছি, অঙ্গা জমি রায় দিবে কই দে না, রায় দিবে কই দে না।
আপনার নামটা?
এই আরে মাগো, অন কি করবো, অনেক রায় দিব কই কই বাড়াবাড়ি করতে আছে, বাড়াবাড়ি করতে আছে, দেন কোনো কিছু করলে রাইতে যায় মারতে বলি, রাইতে যায় দংশন করতে বলি, রাইতে যায় ঘর ইয়া শান্তি বাহিনীর মতন ইয়া করতে বলি, অস্ত্র লই যায়, বইয়া লই যায়।
কারা এরা?
এই জায়গা আমরা তুমি এরা লই গেছে অত্যাচার করি।
মানে নাম কি তাদের?
নাম আছে সুমন, আশরাফ আলী, ইয়া জালাল, ওই গের নাম সুমন, এগের নাম সৈদুল, ইগের নাম বোনের নাম রহিমা, এগুন বেগুন, এগের নাম ইয়াসিন।
আপনার জায়গাটা কোথায়?
আমার জায়গাটা জালিয়াপাড়া, পশ্চিম বড়ফেলা,
পশ্চিম বড়বেলা,
হ্যাঁ,
পশ্চিম
পশ্চিম বড়বেলা গুইমারা উপজেলা।
উনি কে?
দুই বেরো এটা স্বামী।
উনি আপনি কি স্বামী?
জি,
আসল ঘটনাটা কি বলবেন আপনি?
ঘটনা হয়েছে জায়গাটা কিনছি আমি আগে, কিনার পরে হেয়ারাও কিনছে, আমি কিনছি, এক মালিকের জায়গা। হেয়ারা হইলো নিচে, আমি হলাম উপরে। এই হিসাবে আমি জায়গা রেজিস্ট্রি হয়েছে। পরে আমি তো আর কইতে না মালিক, মালিকের লগে হাত করি মালিক পলাই আছিল ওই ভারতে যায় একবার যায় মায়ের মার পাহাড়ি তো। তখন আইসে আইসে আর করলে চেয়ারম্যান আবার এটা রায় করে দিল, নেতা কেতারা সহ আমি জায়গা কি সাতই বাবু সাতই বাবু সাতই সাতই বাবু আমার জায়গাটা বাড়ি শুনানিও করাই দিছে।
কোন চেয়ারম্যান? হ্যাঁ, সাথী বাবু।
শুনানির পরে আর মালিকের পাইতেছি না, আইনের পরে মালিকের পরে আমার জমিটা রেজিস্ট্রি দিছে। বুঝলেন, শুনানি হয়েছে বারো সালে, রেজিস্ট্রি হয়েছে ষোলো সালে। এখন ইয়ারা ইয়াগো দাগো ভুল আরো দাগো ভুল একে ঠিক। এখন ইয়ারা ভূমি অফিসে টাকা পয়সা দিয়া বুঝলেননি এ আমার দাগ বন্ধ করে রাখছে, ওটা করে দিছে। আমারটা আমার বাড়ির থেকে এক কিলোমিটার দূরে দাগ নিয়ে ফালাইছে বদরপুর টিলা, বুঝলেননি। এরপর আমি দাগ সংশোধন হলে মামলা দিছি। এখন আইসে রিপোর্ট রিপোর্ট আইসে, এখন এরা আমার জায়গা ওই ইয়া করানো আর কি, ওই ভুল সংশোধন করানো ভূমি অফিসে টাকা খাবাই ওরা এই কাম করছে। এখন এইভাবে একটার পর একটা কেস দিতেছে এবং ভিতরে ফাটি নিয়ে আমার ঘরে খুব মারধর করি। এই দেখেন দাদা হাত পা ভাঙি চুরি, হাতে পায়ে মানে শিলের কোনো কুল কিনেন নাই, হাতে বান্ধি মারছে যে ভিতরে নিয়ে আমার ছেলেটারে সহ। এই দেখেন বাঁধছে যে বান্ধার দাগ অগল আছে,
ওই যে মারছে।
মার বাঁধছে। হেয়ার পরে পোলারে নি, পোলার বউরে নি
না
শুধু জমি নয়, সন্তানও হারিয়ে আজকে কোর্টের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি এই ভদ্রলোক এবং
ভূমি ভূমি
এক বুন্দা
ভদ্রলোকের স্ত্রী।
ভূমি অফিস ভূমি অফিস ভূমি অফিসে এখন টাকা খাইয়া এখন নামে কাগজপত্র করে, আমার কাগজপত্র এই চেয়ারম্যান সাথী বাবু এই কাগজ শুনানি করাই দিছে।
এক বুন্দা লাড়কি বেশি আরে এক বেশি।
যে কষ্টে চলি এ আমি তো চলতে পারি না, এই কষ্ট করে চলি।